প্লেটে ঘুষি মারো আর নানান রকমের খেলনা নিয়ে যাও। আছে হাতি।
No, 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 no.
খুশি মেরে দিয়েছি, মেরে দিয়েছি। matikata gari।
এই কি হলো কি হলো কি হলো? হলো না হলো না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আমার রকেট লঞ্চার পুই যেখানেই পড়বে দুম করে ফেটে যাবে। হ্যাঁ, আমার বুলেট গাড়ি ঢাটা ঢাটা ঢাটা।
খেলছিস? আমিও খেলবো। দেখি দেখি দেখি, এখানে হেভি গাড়ি আছে রে।
এই এই তুই আমার গাড়িতে হাত দিয়েছিস কেন?
কেন খেলছি তো?
খেলছি তো মানে? তুই আমার বন্ধু নয়, তুই আমার শত্রু। আমি আমার আমার গাড়ি নিয়ে খেলবো, তুই ভাগ এখান থেকে।
এই কেন শত্রু রে? আমি তোর বন্ধু, একসাথে খেলবো না রে? আমার গাড়ি নিয়ে খেল, আমি তোর গাড়ি নিয়ে খেলি।
এই যা, আমি আমার গাড়ি নিয়ে খেলবো, তুই তোর গাড়ি নিয়ে ভাগ। তোর গাড়ি নিয়ে খেলা।
বাবা, তুই আমার গাড়ি মেরে ভেঙে দিলি কেন?
গাড়িকেও মেরেছি, মানে তোকেও মারবো, তোকেও মারবো, ভাগ এখান থেকে, ভাগ। যত সব ফালতু ছেলে, হ্যাঁ, ভাঙা গাড়ি নিয়ে চলে এসেছে আমার সাথে নাকি খেলবে।
খেলনা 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 পেয়েছি অনেক কষ্ট, পূর্ণ হয়নি আশা, তাই তো খুলেছি নতুন ব্যবসা। এই প্লেটে ঘুষি মারো আর নানান রকমের খেলনা নিয়ে যাও। আছে হাতি,
No, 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 no.
আছে lighting gari, আছে খড়গোশ, সাদা রঙের খরগোশ, আছে পাখি, কথা বলা পাখি, jcb gari। বাচ্চারা এইদিকে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। হ্যাঁ
বাবা কি দামি দামি খেলনা গো। হ্যাঁ, ও এই আট নম্বর jcb গাড়িটা আমিই নেবো। ক টাকা গো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা। ওখানে ঘুষি মারতে হবে, যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটার খেলনা পাবি।
হুম, এই নাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আট নাম্বার তো, দাঁড়াও দিচ্ছি।
আরে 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 এভাবে করলে হবে না।
তাহলে
আরে এত সহজে পেয়ে গেলে তো হয়েই যেত, চোখ বেঁধে তোকে মারতে হবে।
ও চোখ বেঁধে দাও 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 দাও।
চল চল চল।
No, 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 no.
ঘুষি মেরে দিয়েছি, মেরে দিয়েছি। এ matikata gari।
এই মরেছে, লস হয়ে গেল।
কাকু দাও, জেসিবি দাও।
ঠিক আছে নে ধর।
না কাকু, আমি আরো খেলবো। এই নাও পঞ্চাশ টাকা।
আবার খেলবি?
বাঁধো বাঁধো, তাড়াতাড়ি বাঁধো, তাড়াতাড়ি বাঁধো, অনেক খেলনা নেবো।
ঠিক আছে খেল।
সরে যাও, সরে যাও। কাকু দেখো তো চারে কি আছে।
চারে চারে taking tom পেয়েছিস তুই।
taking tom পেয়ে গেছি, taking tom. দাও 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 দাও, taking tom দাও। ধরো তোমার গামছা ধরো, আর খেলবো না।
অগ্নির বেলায় লস হয়ে গেল।
মাটি কেটে গাড়ি আর taking tom, ইয়ে তোর খেলাবো।
কি পিকুলিয়ার বাচ্চা মাইরি, আমার ব্যবসায় লস করে দিয়ে চলে গেল। না না, এরকম করলে আমার ব্যবসা লাটে উঠে যাবে। আমাকে অন্য ফোন দিয়ে আটতে হবে।
বাজার থেকে সিঙ্গাড়া কিনেছি, একটা এখন খেতে খেতে যাবো আর বাকিগুলো দুপুরে ভাত দিয়ে খাবো। এই এই আমার সিঙ্গাড়া, আমার সিঙ্গাড়া। এই মোটা মাথা, তুই আমার সিঙ্গাড়া কেন খেয়ে নিলি? সিঙ্গাড়া দে।
সকাল থেকে কিন্তু আমার মাথা গরম আছে, আমার গাড়ি ভেঙে দিয়েছে লালু, আর বাবা কাছে যায়নি, ঘর থেকে তাড়িয়েছে। বলে দিলাম মাথা গরম করাবি না।
না বলে তুই আমার সিঙ্গাড়া খেয়ে নিলি, কত শখ করে কিনেছি খাবো বলে।
এই দেখ মোটা বলু, নতুন নতুন গাড়ি এনেছি।
নতুন গাড়ি?
এবার বল, এবার বল,
ওখানে খেলা হচ্ছে রে, খেলা। জিতেছি, জিতেছি।
এই কি খেলা হচ্ছে?
বেশি বলতে পারবো না, আমি খেলবো যাই।
এ বন্ধু কি খেলা হচ্ছে, কি ব্যাপারটা রে?
মানে তুই কি বুঝতে পারছিস না?
না।
মানে খেলা হচ্ছে, খেলা জিততে পারলে গাড়ি দিবে। চল
চলো।
আরে কাকু, তোমাকে তো আগে দেখিনি, তুমি কি খেলনা দান করছো?
হ্যাঁ, আমি তো এখানে দান ছত্র খুলেছি। শোন ভাইপো, আমি এখানে খেলা খুলেছি, ঘুষি মারবি খেলনা জিতে যাবি। আমার গাড়ি নিয়ে চলে গেল। কি পিকুলিয়ার বাচ্চা মাইরি। আরে ঘুষি ওখানে মারতে হবে, আমার নাকে না। ওরে বাবা, আমার নাকটা পুরো ফেটে গেল। আমাকে ডাক্তার দেখাতে হবে এখান থেকে। যে
অনেক গাড়ি, এ হাতি কি সুন্দর। এ আমি খেলবো। ও কি খেলা হচ্ছে গো?
কি খেলা? ওই আগে থেকে শুনেলে, আগে চোখ বাঁধতে হবে, এখানে প্লেট আছে, এখানে ঘুষি মারতে হবে, যে নাম্বার থাকবে সেই অনুযায়ী খেলনা পাবি।
ও তার মানে দু নম্বর, দু নম্বর হাতি, তার মানে দু নম্বর হাতি। এই হাতি জিতবো, হাতি জিতবো।
হাতি বাচ্চা হাতি জিতবে, আগে খেল তবেই তো খেলনা পাবি।
আগে টাকা দে, আগে টাকা।
টাকা
কত টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই নাও বন্ধু, তুই খেল।
হ্যাঁ ঠিক আছে।
না তাড়াতাড়ি চোখটা বেঁধে দাও।
No, no, no.
আরে আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
আরে রে এরকম দাঁড়া, এরকম করলে তো জিততে পারো না। এ বন্ধু, এটা শুনে বলতো কি? হ্যাঁ, আমি সিঙ্গারাটা না ওই দু নম্বরের সোজাই ধরবো, আর তুই গন্ধ শুকে শুকে ঘুষি মেরে দিবি।
সিঙ্গাড়া।
হ্যাঁ দাঁড়া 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 বন্ধু, আয় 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 আয়, এই তো সিঙ্গারা, আয় আয় আয়, নে মার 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 মার।
এই কি হলো কি হলো কি হলো?
হলো না হলো না হলো না। আর খেলবি আর খেলবি
এই মরেছে। আমি কি করবো? তুই কোথায় সিঙ্গাড়া ধরেছিলি?
তোকে কোথায় মারতে বলেছি আর কোথায় মারলি, আমার মুখে মেরে দিলি। দিলি তো আমার পঞ্চাশ টাকা লস করে মোটা বলু।
আর খেলবি খেলবি।
হ্যাঁ খেলবো।
পঞ্চাশ টাকা আবার পঞ্চাশ টাকা।
ঠিক আছে বন্ধু, এবারে সত্যি বলছি আমি পুরো ফাটাবোই ফাটাবো। তুই পঞ্চাশ টাকা দে।
দেখ ভাই, টাকা দিচ্ছি, আমি আর এখানে দাঁড়াবো না, ওই দূরে গিয়ে দাঁড়াবো।
ঠিক আছে, এই বডি দেখেছিস তো, এক মারবো পুরো ফাটিয়ে দেবো।
এই গামছা দে।
এই নে নে নে।
আমি আর ওদিকে মুখ ঘুরাবো না, নাহলে এবার চোখেই মেরে দেবে।
No, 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 no.
I মারে আই মারে, গেল রে গেল রে। ও মা গো, হাতে কি লেগেছে যেন ইট ছিল মনে হলো।
মোটা বাচ্চা, সামান্য প্লেটটা বানাতে পারলি না, খাচ্ছে খাচ্ছে আর মোটা হচ্ছে। আমি আর খেলার কোনো টাকা দেবো না, এই দোকানে তোমার ইয়ে নাও।
আরে বাবু আবার আসবি, আবার তোদেরকে খেলতে দেবো আমি। সকাল থেকে ভালোই লস হচ্ছিল, এবারে লাভের মুখ দেখতে পেলাম। কই রে বাচ্চারা, এইদিকে এইদিকে আয়, আয় বেরিয়ে আয়।
কাকু আবার চলে এসেছি, খেলনা নেব।
হ্যাঁ কি ভেবেছিস আগের বারেও জিতে গেছিস বলে এবারেও জিতে যাবি? না না, তা তো হতে দেওয়া যাবে না। হ্যাঁ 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 বলছি ভাই পঞ্চাশ টাকা নিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা নেবো।
ঠিক আছে টাকা দে।
এই নাও কাকু, বাঁধো, ঘুষি মারবো, হাত চুলকাচ্ছে। ছ নম্বর। এই জয় মাহিষ্মতে। আরে বাবারে, হাতটা ভেঙে গেল রে, কি দিয়েছো?
আরে পারবি না পারবি না, তোকে তো বলেছিলাম তুই পারবি না। যা যা বাড়ি যা বাড়ি যা।
কি রে হাতে লেগেছে?
খুব লেগেছে।
পারবি না পারবি না।
কেন
আরে কাকু না তোর সঙ্গে না বেইমানি করেছে,
কাকু আবার কি বেইমানি করলো?
দেখবি দেখাচ্ছি দেখ।
বলি জয়।
এই দেখ,
পিছনে পাথর রেখেছিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি কিছু করিনি।
কিছু করিনি।
তার মানে তুমি চিটিং করছো, চিটিং করছো, চিটিং করছো, চিটিং চিটিং করেন, চিটিং করেন। দাঁড়া, ওরা আজকে ওকে মারবো দেখ।
হয়েছে?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
বলু সব খেলনা তোর আর আমার, চল চল পালিয়ে চল।
বাবা গো, কি ঢ্যামনা যদি বাচ্চা হয় রে, এদের জ্বালায় রে পাড়ায় ব্যবসাই করা যাবে না। আরে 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 আমার খেলনা দিয়েছে রে। হায় বাবা, সর্বনাশ হয়ে গেল আমার ব্যবসায়। ও বাবা,
তো বন্ধুরা এই খেলনাওয়ালার ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, আর হ্যাঁ বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
আমুক ডুমুক আমাল ডুমাল, আমুক ডুমুক আমাল ডুমাল, আমুক ডুমুক আমাল ডুমাল।